হাই গাইস, এইবার দেখবে খেলা, দারুণ একটা খেলা। সাপ চেঞ্জ করে নিলাম, এবার খেলা শুরু। দেখা যাবে কই কতটুকু খেলতে পারে। ওকে ডান। তোমার একদিন বলছি না যে গেম খেলার মধ্যে কোনো কথা বলো না, গেম খেলতেছি না। तुझे मेरे रब ने मिलाया, मैंने तुझे अपना बनाया, अब ना तुझे मुझे चुराया। तुझे मेरे रब ने मिलाया, मैंने तुझे अपना बनाया। ও কতটুকু শেষ করলাম। আমার সাপ, আমি রাজা, রাজা আমি। এবার প্যাচ দিব, এমন প্যাচ, এই প্যাচ না দিলে হবে না। এবার প্যাচ দিব, কররা প্যাচ। ওকে, কি কথা, ক্যামেরা লাগা সামনে আইলে তো তারা বাঁচবি না। ওকে ওকে, আমি সবার রাজা, রাজা, আমি রাজা হবই, যেভাবে হোক রাজা হবই। গাইস, এবার দেখুন বিশাল বড় সাপ আমি তৈরি করেছি, আরো বড় করিব। ও মাই গড, কতটি আমার শেষ করতে হবে, চেষ্টা করো।
আচ্ছা, ওর মায়ের ডাক দিবে না, বুঝি না। ওর মায়ের মারমু।
ওই খাইছে, বেশি ইয়া করছে, এর শেষ করে দিলাম। আয়, আবার পায়। এই রে, একটু লেগে আমি শেষ দিলাম। বেঙ্গু বেঙ্গুড়ি আয়া আমার শেষ করতে চাইতেছে, কত চেষ্টা চালাইতেছে আমার শেষ করার জন্য। আমি বিশাল বড় একটা সাপ তৈরি করব, অবশ্যই আশা করি। যতই চেষ্টা হোক আমি বড় সাপ তৈরি করবোই যেভাবে হোক। এখন তো গাইস কতটি সাপ মারলাম দেখুন, আরো দেখবেন। আপনারা লাইক করুন। একটু লেগে ওরে আল্লাহ, এই বিশাল বড় সাপ তৈরি করলাম আমি। গাইস দেখুন আপনারা কত বড় সাপ তৈরি করছি। তো দেখুন আপনারা কত দিকে মারলাম আমি, পর্যন্ত আরো মারবো। আমার সাপ অনেক বড় করে ফেলেছি। আমি যেটা কথা দিয়েছি এটা কথা রাখছি, আর আপনারাও কথা রাখবেন। আমার ভিডিওতে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব গাইস। ওকে ওকে, ইয়েলো ও শিট, একটা বাসা বাসলাম। ও মাই গড, কত চেষ্টা করতেছে আমার মারার লাগিয়া। ওরে খাইছি রে, আমি অনেক বড় করে ফেলেছি সাপ। এটা কোনো মানে হইলো? 10 ফক্স।